ফরিদপুরের ভাঙ্গায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পাইকারি বাজারে অভিযান। বৃহস্পতিবার সাতই নভেম্বর দুপুরে ভাঙ্গা বাজারে এই অভিযান পরিচালনা করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার বি এম কুদরতে খুদা নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ভূমি সরকারি কমিশনার মিশকাতুল জান্নাত রাবেয়া। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আলমগীর ট্রেডার্স মনে করেন, ওনার কাছ থেকে আমি কিনেছি, আমাকে রসিদ দেয় নাই, তাহলে কিন্তু আমরা কিন্তু আর জরিমানা আর করবো না। এরপর থেকে আমাদের যেটা করণীয় হবে, আমরা মোবাইল কোর্টের মাধ্যমে প্রয়োজন আমরা জেলে পাঠাবো, যদি আপনারা এই আইনগুলো না মানেন। কারণ জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য সরকার যেভাবে চেষ্টা করে যাচ্ছে, আমরা সবাই কাজ করে যাচ্ছি, ঠিক আছে। এটা আমার আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা মানে আপনাদের যারা পাইকারি বিক্রেতা, এটা আপনাদের উপর একটা লাইবিলিটি আছে, কারণ আপনারা কিন্তু এই মালগুলো বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নিয়ে আসেন, আনার পর এখানে আপনারা বিক্রি করার পরে আমাদের যারা খুচরা বিক্রেতা তারা কিনে বিক্রি করেন। তো এখন এরপর থেকে আমি আপনাদেরকে আবার এনশিওর করতে চাই যে যারা খুচরা বিক্রেতা আমাকে যেন একজনও না বলে যে আমরা দোকানের নাম উল্লেখ করে এই দোকান থেকে পেঁয়াজ কিনতে গেছি অথবা আদা কিনতে গেছি, রসুন কিনতে গেছি, তারা আমাদেরকে রসিদ দেয়নি, সবাইকে রসিদ দিয়ে দিবেন। যেটা অ্যাকচুয়াল সেটা যদি আপনার কোনো আপত্তি নেই, যেটা আপনি কিনছেন, মনে করেন আপনি সাতক্ষীরা থেকে একটা যে কোনো একটা পণ্য আপনি যদি বিশ টাকা কেজি কিনেন, আপনি আপনাদের সাথে আপনার প্রফিট যেটা যোগ করার কথা, ক্যারিং কস্ট এগুলো অ্যাড করে আপনি এটা যদি বিশ টাকা যদি পঁচিশ টাকা হয় আপনি এটা লিখে দেন, আমরা তো আপনাকে কম বেশি দিতে বলবো, কিন্তু এটা জবাব দিয়ে মধ্যে নিয়ে আসতে হবে। নতুবা হয় কি আপনারা আনেন বিশ টাকা, আপনারা বিক্রি করেন তিরিশ টাকা, আবার পাইকার যারা খুচরা বিক্রেতা তারা কেউ পঞ্চাশ টাকা বিক্রি করে, যদি আজকে বৃষ্টি হয় তাহলে আরো তিরিশ টাকা বাড়ায় দেয়, অথবা যদি ডিমান্ড বেশি থাকে তাহলে বেড়ে অনেক ইচ্ছা মতো বিক্রি করে। আমাদের আমরা চাই না যে কেউ এই সুযোগটা নেই। এক্ষেত্রে আমাদের এখন যেটা পরামর্শ থাকবে যে আমরা আর জরিমানা করবো, জরিমানা আমরা করেছি একবার, তারপরে যদি আমরা যেটা একই অভিযোগ পাচ্ছি এরপরে কিন্তু আমরা ওই মামলা অথবা জেল এই বিষয়ে মোবাইল কোর্টের মাধ্যমে অথবা নিয়মিত যে মামলাগুলো হয় আমরা কিন্তু সেদিকে এগোবো।